বছরে দুবার নিয়োগ কই, ডবল ডবল চাকরি কই, শাসক তোমায় ধিক্কার। বছরে দুবার নিয়োগ কই, বছর বছর চাকরি কই, শাসক তোমায় ধিক্কার। আমরা কারা? আমরা কারা? আমরা কারা? আমরা কারা?
বালুরঘাটে প্রাথমিক চাকরি প্রার্থীদের বিক্ষোভ। মঙ্গলবার দুপুর 1টা নাগাদ জেলা প্রাথমিক শিক্ষা সংসদের দপ্তরে মিছিল করে ডেপুটেশন জমা দিলেন চাকরি প্রার্থীরা। তাদের অভিযোগ, 2022 সালের 50,000 প্রাথমিক শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি এখনও কার্যকর করা হয়নি। দ্রুত নিয়োগ প্রক্রিয়া শুরু করার দাবি জানান আন্দোলনকারীরা। এদিন ডেপুটেশন জমা দিতে গিয়ে তারা হুঁশিয়ারি দেন, দাবি পূরণ না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামবেন। চাকরি প্রার্থীদের বক্তব্য, দীর্ঘদিন অপেক্ষার পরও সমাধান না মেলায় তারা বাধ্য হয়েছেন পথে নামতে।
বিক্ষোভটা আমরা সেই 2022 সালে টেট পাস করেছি, 2017-র পর 2022 সালে টেট হয়েছে, তারপরে এখন চলছে 25 সাল। কিন্তু পর্ষদ সভাপতি বছরের পর বছর শুধু তাল বাহানা, একবার বলছে যে 6 নম্বর কেসের বাহানা, একবার বলছে ওবিসি বাহানা, কিন্তু দিনের পর দিন তিনি শুধু বাহানায় দিয়ে যাচ্ছে, কিন্তু আমাদের কোনো নিয়োগ দিচ্ছেন না, শুধু তাল বাহানা ছাড়া চলছে না। তাই আমরা আজকে যোগ্য জবাব নিতে এসেছি যে আমাদের কবে নিয়োগ দেওয়া হবে। সে সামনে ভোট, প্রত্যেক গত বছর মাননীয় মুখ্যমন্ত্রী মঞ্চে দাঁড়িয়ে বলেছিলেন যে 1 লক্ষ শিক্ষকদের শূন্যপদ রয়েছে, কিন্তু এখনো পর্যন্ত আমরা 22 স্টেট পাসরা বসে আছি এখন রাস্তায়। তাহলে কেন আমরা বসে থাকবো? বারবার করে এসএসসি দুর্নীতি, প্রত্যেকটা দুর্নীতির জন্য চাকরি চলে যাচ্ছে, কিন্তু আমাদের যে ওমের সিট আছে, আমরা পরিষ্কার, আমরা পরিচ্ছন্ন, স্বচ্ছ টেট, আমরা সেই স্বচ্ছতার জন্য কি আমাদের নিয়োগ দেওয়া হচ্ছে না? যে তারা কোনো রকমভাবে ঘাপলা করতে পারছে না, সেই জন্যই কি আমাদের নিয়োগটা হচ্ছে না? প্রত্যেক বছর এসএসসির জন্য আপনারা দেখেছেন যে 26,000-এর চাকরি চলে গেছে, কারণ কি সেখানে অনেক ঘাপলা বেরিয়েছে। কিন্তু আমাদের 22 স্টেটদের স্বচ্ছভাবে ওএমআর সিট আছে, প্রত্যেকটা কোশ্চিন পেপার আছে, প্রত্যেকের কাছে আছে, তারপরেও আমাদেরকে নিয়োগ দেওয়া হচ্ছে না। এছাড়াও আপনারা দেখতে পারবেন যে আমার কাছে একটা তথ্য রয়েছে,
52টা স্কুল বন্ধ হয়ে গেছে দক্ষিণ
আমাদের দক্ষিণ দিনাজপুর তথা গোটা যদি রাজ্যের কথা বলা যায় 2215টা স্কুল বন্ধ হয়ে গেছে। এটা কি কোনো রকমের শিক্ষাকে চালাকি যে একমাত্র সবকিছু বেসরকারিকরণের দিকে তিনি নিয়ে যাচ্ছেন? 2215টা স্কুল কেন বন্ধ হবে? তাহলে নিশ্চয়ই শিক্ষকের অভাব, পরিকাঠামোর অভাব। যেখানে আমরা 22 স্টেটটা পাশ করে রয়েছি সেখানে আমাদের নিয়োগ দেওয়া হচ্ছে না, অথচ 2215টা স্কুল কি করে বন্ধ হয়, কি করে? তাহলে
আপনারা কি বলছেন যে স্বচ্ছভাবে পাশ করছেন, সেই কারণেই কি নিয়োগ করছেন না? কারণ
আমাদের তাই মনে হয় যে আমরা স্বচ্ছতার সঙ্গে পাশ করেছি, ওএমআর সিট আছে আমাদের কাছে, প্রত্যেকটা ডকুমেন্টস আছে, প্রত্যেকটা যারা 22 স্টেট পাস প্রত্যেকে দেখাতে পারবে বলেই নিয়োগ হচ্ছে না আমার মনে হয়, এবং আমাদের প্রত্যেকের মনে হচ্ছে। পর্ষদ সভাপতি শুধু তাল বাহানা, তাল বাহানা, তাল বাহানা দিয়ে যাচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী বিভিন্ন মঞ্চে আমরা গেছি, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী কোনো বার্তা দেয়নি, তিনি শুধু আমাদেরকে দেখে বিরক্ত হয়েছেন, কিন্তু কোনো রেজাল্ট বলেননি, কোনো উত্তর দেননি।
কি নাম আপনার?
আমার নাম অভিজিৎ সরকার, 22 স্টেট পাস।